আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো প্রতি শুক্রবারের ন্যায় সাপ্তাহিক চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে গত সাত দিনে যতগুলো সরকারি বেসরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে সেই সকল নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এই পত্রিকাটি প্রকাশ করা হয়েছে বারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা পঁচাত্তর জন। এখানে কয়েকটি ক্যাটাগরিতে পঁচাত্তর জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, একটি এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে ষাটতম B M A special engineers signal E M E E C, তিপ্পান্নতম R V and F C এবং সাঁইত্রিশতম জেএজি করে বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এখানে ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাতান্ন কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। এখানে বয়স একই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর। এখানে আপনি আঠারো বছরের নিচে হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা সতেরো জন। এখানে ষাটটি ক্যাটাগরিতে সতেরো জন লোকবল নিয়োগ দেবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক পদ এগারো জন, যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক দুইজন, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা তেতাল্লিশ জন। এখানে একটি পদে অফিস সহায়ক তেতাল্লিশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে নারী পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। আকিজ বশির গ্রুপের চাকরি, পদের সংখ্যা তিনশো তিন জন। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে তিনশো তিন জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন।
পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা একশো তেষট্টি জন। এখানে চারটি ক্যাটাগরিতে একশো তেষট্টি জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে চার নম্বর যে পদটি পদের নাম অফিস সহায়ক পদ, চারজন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বরে কারিগরি সহায়ক একশো পঞ্চাশ জন, যেখানে দ্বিতীয় বিভাগে জেনারেল ইলেকট্রনিক্স অথবা জেনারেল মেকানিক্যাল ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কশপ অথবা কম্পিউটার তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিংস ট্রেডে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল অথবা এসএসসি বিজ্ঞান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক চাঁদপুরের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা পঁচিশ জন। এখানে তিনটি ক্যাটাগরিতে পঁচিশ জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে এক নম্বর যে পদটি হচ্ছে পদের নাম অফিস সহায়ক পদ, পদের সংখ্যা দশজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। দুই নম্বরে নিরাপত্তা প্রহরী নয় জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বরে পরিচ্ছন্নতা কর্মী ছয়জন, যেখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পাশে আবেদন করতে পারবেন। ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি, পদের সংখ্যা সাতজন। এখানে কয়েকটি ক্যাটাগরিতে সাতজন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, মোট পদের সংখ্যা সাতশো নব্বই জন। এখানে চারটি ক্যাটাগরিতে সাতশো নব্বই জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে এক নম্বর যে পদটি হচ্ছে পদের নাম সুপারভাইজার, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন সাতাশ হাজার তিনশো পঁচিশ টাকা থেকে উনত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। এখানে শূন্য পদের সংখ্যা একশো পঁচাত্তর জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস থাকতে হবে। দুই নম্বরে ট্রলিম্যান, বেতন ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, শূন্য পদের সংখ্যা একশো পঁয়তাল্লিশ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। তিন নম্বরে চেকারম্যান, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা থেকে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে শূন্য পদের সংখ্যা দুইশো পঞ্চাশ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকতে হবে, নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। ছয় নম্বরে ক্লিনার, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন হবে বিশ হাজার দুইশো টাকা থেকে বাইশ হাজার পাঁচশো টাকা। এখানে শূন্য পদের সংখ্যা দুইশো বিশ জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের এক কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী দশ আট দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে দরখাস্ত পদের নাম ও মোবাইল নম্বর সহ শুধুমাত্র ইমেইলের মাধ্যমে পাঠাতে হবে। এখানে অবশ্যই আপনাকে ইমেইলের মাধ্যমে আবেদন করতে হবে।
আর্মি মেডিকেল কলেজ যশোরের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা নয় জন। এখানে আটটি ক্যাটাগরিতে নয় জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রের চাকরি, এখানে আপনারা আবেদন করবেন না। জেলা প্রশাসক গাজীপুরের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা তিপ্পান্ন জন। এখানে নয়টি ক্যাটাগরিতে তিপ্পান্ন জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে এক নম্বর যে পদটি হচ্ছে পদের নাম অফিস সহায়ক ছাব্বিশ জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বরে নিরাপত্তা প্রহরী আটজন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বরে পরিচ্ছন্নতা কর্মী নয় জন, যেখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা ছয়জন। এখানে একটি পদে ছয়জন মহিলা কেশিয়ার নিয়োগ দেওয়া হবে, যেখানে এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশ টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশনের চাকরি, পদের সংখ্যা চারজন। এখানে একটি পদে অ্যাটেন্ডেন্ট চারজন নিয়োগ দেওয়া হবে, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সখীপুর পৌরসভা কার্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা দুইজন। এখানে একটি পদে ট্রাক চালক দুইজন নিয়োগ দেওয়া হবে, যেখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। বসুন্ধরা গ্রুপের চাকরি, পদের সংখ্যা তেরো জন। এখানে ফায়ারম্যান পদে তেরো জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এসবিআরসি ব্যাংক পিএলসিতে চাকরি, পদের সংখ্যা আটজন। চলুন শেষের পাতা সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে শেষের পাতায় রয়েছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে পদের সংখ্যা সাতজন। এখানে বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত সাতজন নিয়োগ দেওয়া হবে, যেখানে এসএসসি এবং এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের চাকরি, প্রথম পৃষ্ঠার পর এটা দ্বিতীয় পৃষ্ঠা। শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট জেনারেল আনোয়ার গার্লস কলেজের চাকরি, পদের সংখ্যা সাতজন। এখানে দুইটি ক্যাটাগরিতে সাতজন প্রভাষক নিয়োগ দেওয়া হবে। বিডি সিকিউরিটি সার্ভিসের চাকরি, মোট পদের সংখ্যা সত্তর জন। এখানে পাঁচটি ক্যাটাগরিতে সত্তর জন লোকবল নিয়োগ দেওয়া হবে। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের চাকরি, এখানে পদের সংখ্যা নির্দিষ্ট নয়। পদের নাম মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ। এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে সেটা দেখে নিতে পারেন।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে পদের সংখ্যা একজন। সিটি ইউনিভার্সিটিতে চাকরি। প্রবাসী পল্লী গ্রুপের চাকরি, এখানে পদের সংখ্যা নির্দিষ্ট নয়। এখানে দুইটি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দেওয়া হবে। প্রথমে যে পদটি রয়েছে সাইট সুপারভাইজার, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পাস থাকলে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে পদের নাম সিকিউরিটি গার্ড, এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রির চাকরি, পদের সংখ্যা বিশ জন। এখানে একটি পদে সেল কনসালটেন্ট বিশ জন নিয়োগ দেওয়া হবে, যেখানে ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের চাকরি, পদের সংখ্যা বিশ জন। এখানে একটি পদে এক্সিকিউটিভ বিশ জন নিয়োগ দেওয়া হবে, যেখানে স্নাতক সম্মান পাশে আবেদন করতে পারবেন। মিনিস্টার হাইটেক পার্কের চাকরি, পদের সংখ্যা একশো জন। এখানে যে পদটিতে লোকবল নিয়োগ দেওয়া হবে পদের নাম শোরুম ম্যানেজার, একশো জন, যেখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইই অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করতে পারবেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে চাকরি, এখানে একটি পদে একজন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে বেতন হবে পঞ্চাশ হাজার টাকা। সেন্টার মেডিকেল কলেজের চাকরি, এখানে অধ্যাপক নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা নির্দিষ্ট নয়। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ সংক্ষেপে এসিআই নিয়োগ দেওয়া হবে, যেখানে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানিদের চাকরি, এখানে অনির্দিষ্ট লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।